হয় সুঙ্গার খালি কি অপেক্ষ কর, পৌষ মাসের বাক্কা কদিন গেল গিয়া শীত গোনাইয়া আছে, কোনো খবর নাই, লড়া নাই। হ্যাঁ, বাজারও মনে হয় বাসু সাবু উঠিছে না, ওটা মনে হয় নাই। বাপে মেয়ে বিয়া দিছন, সুঙ্গার মশা যেটা ইটা হইল একটা রসুমাত, ইটা হইল কিতা একটা রসুমাত। আগর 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 মানুষে বাজার আটে তেমন মিঠাই পাইছেন না বাবা, জানিয়া রাখবা। এখন জেলা গণ গণ বাজার আছে, দোকান আছে, যেটা আইটেম চাইবা ওটা পাইবা আপনি। বিভিন্ন ধরনের খাবার বস্তু মিঠাই আছে, মিষ্টি আছে। কিন্তু আগর আগর সময় ইটা মিঠাই আসলো না, বাড়িত মুরুখ কাটিয়া জবাই করিয়া মশা বানাইয়া বলে ফুড়িগুর বাড়িত যাইতাম কিলা খালিয়াতে যাইতাম। ও আগন মাস বিরনের লাড্ডু গাইয়াড়িত মারিয়া লইয়া গেছে, বাদে আইছে চুঙ্গাত পার হয়েছে। এখন রসুমাত হইতে হইতে ওলা দড় হয়েছে, কইবা ইনু খেসি করতাম না, ইটা তো কিচ্ছু আওয়াজ আওয়া করই না, ইনু না রব খাসাড়ে দি খেসি করতাম, বোধ খানি বেশি মিলে বহুত ভাইতরাই না, আমরা কতটুকু লালচ নানি। মেয়ের বাবাই মেয়ে বিবাহ দিয়া বিপদ করছে, সুবিধার্থে তোমার বাড়ির যদি পারে লইয়া গেছে যাক, কোনোদিন ফুড়িরে কোনোদিন সেও কুটা দিবা না, আপনি গুণাগার হইবা। বলে কিলাম এটা তো কোনো দলিল নাই, রসুমাত ইটা দিয়া ফুড়িরে মনত দুঃখ দিবা না, কষ্ট দিবা না। এর লাগি আল্লাহকে বাস্তে বিয়ার বাড়ি আলাই মশা লইয়া যদি যা পারন লইয়া কোয়া আইসন খুশি হিসাবে খাকুয়া সারায় বাটিয়া, নতুবা দিছন না কোনোদিন এই ব্যাপারে কোনোদিন কুটা দিওয়ার যাইবা না। আমরা খাইয়ার না সুঙ্গা সারায় বানাইয়া খাইয়ার তো কুটুম বাড়িতে না খাইলেও হয় নাই। ও হয় আল্লাহ, রমজান মাস ইফতারি দেরি হয়ে গেলে একগুড়ে কুঠা দিলে হইবা নয়া ইফতারি দশ হাজার ভিতরে আইতো, ইফতারি গো খালি দেরি হইতা বাদে আইয়ার লিখিত হইতে গা গা করে খাওয়া যায় না, বুঝাইছি বাদে বুঝিন গো গা গা করে খাওয়া যায় না বুঝি। ফুড়ির ফুড়িরে কইতরা শ্বশুরিয়ে বা শ্বশুরিলা খন কিতা গো তোমার বাপ বেমার নি কোনো লড়াচড়া বুঝবাই না, বুঝাইছি লাগাবাড়ি আই গেল গে ইফতারি তোমার বাপর লড়া পাই না। বাপে যেমনে এইখান শুনছন ফুড়িয়ে ফোন করে কইছে বাবা আবু আইসো নানি মুখ নাই, বুঝাইছেন মুখ নাই আবু আইসো নানি কইতে বাপে আওলাদ হরিয়া যা কষ্ট করি ফুড়ির বাড়ি আক্তিলা যায় কিতা লইয়া ইফতারি লইয়া। ইটা চাপ সৃষ্টি কেউ করতাম না, ফুড়ির বাপর বাড়ি জুলুম করতাম না। এর জন্য আল্লাহ কেউ আসতে দয়া করিয়া দয়া করিয়া কোনো ফকির মিসকিন অসহায় ব্যক্তি যদি আপনার বাড়ির মধ্যে যদি যায়, যতটুক সম্ভব খাওয়াইয়া তারে দিবা। আপনি কোনোদিন গরর বিবি অকলর ইলা নিষেধ করবা না। মুনাফিক ব্যক্তি কইছে, অগ বিবি, তুমি যদি আমার খাবার বস্তু যদি খেয়রে দেও তাহলে তোমারে আমি সাপ তালাক দিয়া দিলাইম। সাপ তালাক বেটি রুটি দিলাইছে। আর ওই সময় মুনাফিক ব্যক্তি আইয়া দেখে রুটি তিন খানো ভিক্ষু করা তো কইছে খানো পাইছো বলে ও বাড়ির বেটিয়ে দিছে না, তার বাড়ি যেন না করছে অন্য দিলাইছো। গিয়াও কইছে ঘরের বিবিরে তুমি রুটি দিছ নি? বলে হ্যাঁ। বলে খেনে দিলা? বলে আমি আল্লাহ আসতে দিছি।
মা বইন হলে কিছু আল্লাহ আসতে দেন, বেটিন দয়ালু আসন অনেক বেটিন। ও আগামীকাল সকালে দেখবা মুরুগ দিবা, হাঁস দিবা, চাউল দিবা, সদু দিবা, বহুত কিচ্ছু দেন। এটা আমাদের মা বোনদের মধ্যে আছে। লাগে অনেক মহিলা হলে আল্লাহ আসতে বড় সৎকা করন, বলে আল্লাহ আসতে দিছননি, বলে হ্যাঁ আল্লাহ আসতে দিছ, দেখতাম তোমার আল্লাহ তোমারে বাঁচাইনি। বড় নিষ্ঠুর স্বামী আগুন জ্বালিছে, জ্বালিয়া কইছে ঘরের বিবিরে আগ্নিত পালাই দিছ, আগুন রেডি করছি, আগুনের আংটা তুষা বানাইছে। ঘরের বিবিরে কইছে দেখতাম তোমারে আল্লাহ বাঁচাইনি, খালি আল্লাহ বাঁচতে আল্লাহ বাঁচতে কও, দেখতাম তোমারে কিলা আল্লাহ বাঁচাই, দেখতাম তোমার আল্লাহ বাঁচাইনি, তোমার আগ্নি ইতিমধ্যে ফালাই দিব। ঘরের বিবিয়ে সুন্দর করিয়া কাপড় সাজনা গায়ের মধ্যে লাগাইছন, গলার মধ্যে সোনা লাগাইছন, খানের দুলা লাগাইছন, রেডি আগ্নিত পড়তা গিয়া। তখন স্বামী আদেশ করছন, ঘরের বিবি গিয়া জাপ দিয়া আগুনের মধ্যে পড়ছন, বলে যে আল্লাহ আমার সৃষ্টি করছন সেই আল্লাহর হুকুমে আমি আগ্নির মধ্যে পড়ি, আর স্বামীও আদেশ করছন। তখন মহিলা ডরাইছে না, বলে তিনটা রুটি দেওয়ার কারণে আজকে আগ্নির মধ্যে পড়তে লাগে। আগ্নিত পড়তে স্বামী ডাকনা দি ডাকি লাইছে, ডাকার লগে লগে তিন দিন হয়ে গেল। তিন দিন পরে ও যেন শক্ত স্বামী, কৃপণ স্বামী, স্বামীর মনে আসলো যেন গরর তো বিবি নাই, জ্বলিয়া শেষ হয়ে গেছন, তবে দেখি চাইন গিয়া শোনাও তা রইছে নি বাকি। যে বেটা রুটি দিতে বিবি আগ্নিত ফেলাই দিল, বেটা শোনা চাইব না নি যায়, শোনাইতা তো জ্বলিয়া জলদি ছাড়ে না। দেখি চাইন সোনা মিলবনি, গিয়া চাইয়া দেখে গরর বিবি জেলা মটকার মধ্যে আগ্নিত রাখল, ঠিক তদ্রূপ এই মহিলা আগ্নির মধ্যে রইছন, শরীরের কাপড় জ্বলল না, পশম জ্বলল না, মহিলার কোনো শরীরের অঙ্গ জ্বলছে না, মহিলা মরছন না। স্বামী সরিয়া লাভ দিয়ে সরিয়া কইল, গো বিবি জীবনে অত বড় এক ভুল করে লাইছি, আমারে মাফ দেও। ঘরের বিবিয়ে কইলা, স্বামী আমার কাছে মাফ চাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি আল্লাহর কাছে মাফ চাও। আমি তিনটা রুটি আল্লাহ বাস্তে আল্লাহ রাস্তার মধ্যে দিছিলাম, দেওয়ার কারণে নিষ্ঠুর স্বামী তুমি আমার আগ্নির মধ্যে ফালাই দিলাই। জানিয়া রাখিও যে আল্লাহর বিশ্বাস করো নেনরে আল্লাহ কোনোদিন আগুন দি জ্বালাই না। সুবহানাল্লাহ। আল্লাহরে বিশ্বাস করলা ইব্রাহিম নবী জ্বলিসলানি না, ই মহিলা জ্বলছে নি বলে না। এর লাগি বাড়ি থাকি যাবার সময় স্বামী হলে গড়ের বিবি হলরে ইজাজত দিয়া যাইবা, বলে হকির মিসকিন আইলে, মাদ্রাসার মেসা বগল আইলে, মসজিদের চান্দা তাইলে ঘুরাইয়া দিও না। ঘুরিয়া গেলে যে কোনো পার্টি মানুষ চান্দার পার্টি বা ভিক্ষুক ঘুরিয়া গেলে মন বড় চোট লাগে, আঘাত লাগে। আল্লাহ মানুষের ধন সম্পদগুলা দিয়া আবার যাচাই করন। গরিবী হালত দিয়ে আল্লাহ মানুষে কি করেন পরীক্ষা করুন।
আজমাইন। হজরতে আলী বড় গরিব সাহাবি আসলাম। হজরতে আলী খুব গরিব। ফাতিমার বিবাহের পয়গাম বিভিন্ন জায়গার থাকি আসলো, কিন্তু রসুলুল্লাহ ফাতিমার বিবাহ দেন না। সর্বশেষে আল্লাহর রসুলে হজরতে আলীর সঙ্গে তিনি বিবাহ দিলাইলাম। আলীর লগে বিবাহ দিলা, ফাতিমা বিবাহ দিছ ফাতিমারে, কিন্তু ফাতিমা আলীর গরো খাইতরা কষ্ট করডা, কিন্তু কষ্ট খান বাপর কাছে তুলিয়া ধরইন না, ধৈর্য ধারণ করছো, সবর করছো। অত গরিব সাহাবি আলী, অত অসহায় ব্যক্তি সাহাবি আলী, কিন্তু আলীর ঘরে ফাতিমা জিন্দগি খাটাইছন, একটা বার দুঃখ প্রকাশ করছেন না। অতটুক গরিব সাহাবি আসলে একটা উদাহরণস্বরূপ ঘটনা নিয়ার। একদিন হজরতে আলী ফাতিমার বাড়িত গেছেন, গিয়া কইলা, ও ফাতিমা, আমার দামান কই, আলী কই? বলে আব্বা বাড়িত নাই। বলে কই গেছেন? বলে খাজের সন্ধানে। বলে ঘরে খাওয়ার কোনো বস্তু নাইনি। বলে ইয়া রসুল আল্লাহ, আব্বা ঘরের মধ্যে একমাত্র পানি আছে আর খাজুর খাই আমরা দিন খাটাইয়ার। বলে খাজো কেমন দূর হয়ে গেছেন? বলে আব্বা এর আগে একদিন গেছলা কোনো খাজ পাইছেন না, দুই নম্বর দিন গেছেন খাজ পাইছেন না, গুড়িয়া খালিয়াতে আসছেন, আজকে আবার হয়ে গেছেন বাইরিয়া কোন সময় ঘরে আসবা? হজরতে আলী এর আগে দুই দিন গেছেন কোনোবা খাজ পাইছেন না, খালি হাতে ঘরের মধ্যে তাই নিজে ঘুরিয়া আইসন। অত গরিব সাহাবি আলী, কিন্তু হজরতে ফাতিমা তার নিজে বর্ণনা করছেন, আলী নমাজ পড়িতা তাই অক্তর তাজাউজ করতা না, আলিয়া নমাজ পড়িতে সময় তার নিজে খাফিতা খান্দন খান্দিতা খাফিতা। আলীরে অন্যান্য সাহাবাই কেরামকলে প্রশ্ন করেন, ও আলী তুমি নমাজের মধ্যে কোন কারণে কম্পন সৃষ্টি হয়ে যায় বুঝলাম না। হজরতে আলিয়া বর্ণনা করেন, আমি আল্লাহর দেহান মুক্তই আমি নমাজও যখন লাগি মনে করি হয়তো আমার জীবনের শেষ নমাজ হয়ে যাইতে পারে, আর আল্লাহ কিয়ামতের দিন যদি আমার আল্লাহ প্রশ্ন করে কোনো ব্যাপারে আটকাইলায়, কোন হক ব্যাপারে যদি আটকাইলায়, আমি কঠিন দুজখর আগুন তাকি কিলা বাঁচতাম, ও চিন্তা আমি খালি নমাজের মধ্যে খালি খাফাই। একজন সাহাবি গরিব নমাজও খাফন ডরায়, হয়তো জীবনের শেষ নমাজ আমার। হজরতে আবু বক্কর সাহাবি আল্লাহ রসুলের তাইন ধনী আসলেন না গরিব? বলে তাইনও গরিব আসলাম। তফসিরে আজিজির মধ্যে লেখছেন হজরতে আবু বক্করের গায়ের মধ্যে ছিঁড়া ফাটা কাপড়, কাপড় ইতে ফারা ছিঁড়া। রসুলুল্লাহর সামনে বসা অবস্থায় রসুলুল্লাহ আর আবু বক্করে গল্প করডা। ইতিমধ্যে হজরতে জিব্রাইল উপস্থিত হইয়া কইলা, ইয়া রসুলাল্লাহ, আপনার কাছে আমি আসছি, আজকে একটা খবর লইয়া আইছি। বলে কোন খবর? আপনার পাশে যেই না শোন আবু বক্কর, আবু বক্করের গায়ের মধ্যে এত ছিঁড়া ফাটা কাপড়, বুঝলাম না যে আবু বক্কর ডে আল্লাহর যাতে খুদ তার নিজে সালাম দিছন, সালামর খবর লইয়া আমি জিব্রাইলে হাজিরি দিছি। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ জানাইলে আমার আবু বকর একজন সাহাবী, যে সাহাবীর দিলে তো আল্লাহ বালা দিছন, ঘরের মধ্যে কোনো জিনিস রাখেন না। যখন আমি অর্ডার করি তখন বয়তুল মাল সম্পর্কে বয়তুল মালও আনিয়ে সামান হাজির করি দেয়। কোনো সময় দেখছি জিহাদর ক্ষেত্রে সাহায্য লাগে, আমার আবু বক্করে গরজ যেটা আছে ওটা তাই নিজে লইয়াই। এর কারণে আবু বক্করের জিন্দগিটা বড় কষ্টে কাটিয়া যার, শরীর কোনো বালা কাপড় নাই। ও সময় জিব্রাইল এখন ইয়া রসুল আল্লাহ বুঝছি, এর গতিকে হজরতে আবু বক্কর দে খুদ আল্লাহ তার নিজে সালাম দিছন, কইসন জিব্রাইল যাও আমার আবু বক্কর দে গিয়া কইও আমার পক্ষ থাকি সালামতি হোক সুবহানাল্লাহ। এই আবু বক্করে এত সম্মান লাভ করলা কিভাবে? রসুলুল্লাহর মহব্বতে, রসুলুল্লাহর এশকার মহব্বতে হযরত আবু বক্করের দরজা কতটুক বুলন্দ হয়েছে, কতটুক তার সম্মান মর্যাদা জমিনও বাড়িছে। অত গরিবের পরে আবু বক্করে নমাজ ছাড়ছেন না, আলিয়ে নমাজ ছাড়ছেন না, ফাতিমা গো নমাজ ছাড়ছেন না। অত গরিব সাহাবি সকলের জিন্দগি বড় কঠিন অবস্থায় খাটিয়া গেল, নমাজ ছাড়ছেন না। আমরারে আল্লাহ গরিবী হালত দিয়া বাবা পরীক্ষা করতে পারেন, বলে না আমরা টাকা পয়সা বেশ নাই, আমরা আবার কি ওর আল্লাহ কথা কইন না নি। আমি করিমগঞ্জ জেলা কারাগারের ভিতরে কয়েকবার গিয়া ওয়াজ করছি। একবার গিয়া ঢুকলাম রমজান মাস, বুঝাইছেন, একবার রমজান মাস গিয়া ঢুকলাম, গিয়া দেখি একবারে বা ফুসে ঘুরে গুয়া খাইতরা, বুঝাইছেন, লাল করিয়া। হই আমরা বাবা ইটা কি, বাকি ঘুরে রোজা রাখরা, তুমি ইটা হাল্লত কি বলে আর হইও না আবু আল্লাহ একজন আসননি। আমি বলে ইটা কিতা হয়, এগু বড় বেগর গেছে। হয় আবু আল্লাহ কইতরাই জানতে পারেন না। আমি বলে কিতো হয়েছি, আবু আল্লাহ কইতরানি, আল্লাহ কইতে কইতে মসজিদও কইছি, মুকামও কইছি, হইতে কইতে আর বাদে ফিট চালো বিশ বছর উঠি গেছে গিয়া আবু আল্লাহরে ডাকি তাইনি, রোজা রাখতাইনি, ইটা বিলকুল নাই। এর কারণে বেটা গুছা করিয়া জেলের ভিতরে খালি খার আর দিন কাটার নিজে দেখছি। হইলাম রে বা না না, হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামে জেল খাটিছন, থানরে চক্রান্ত করিয়া বিবি জুলাইখা কি করলো, থানরে চক্রান্ত করিয়া জেলের ভিতরে বন্দি করিয়া রাখলো। এটা একটা মুসিবত, তুমি সুন্নতি ইউসুফ মনে করিয়া জেলের মধ্যে থাকো, নিশ্চয় আল্লাহর দরবার বড় আরো কোন দোষ করছে আল্লাহ গিয়ে আল্লাহ ঢুকাইছন। এর কারণে তোমার জেলত ঢুকিলে সুন্নতে ইউসুফ মনে করিয়া যদি জেল খাটো আর যদি সবর করিয়া থাকো, ইউসুফ নবীর জেলা আল্লাহ দরজা বুলন্দ করছন, তোমারও আল্লাহ দরজা বুলন্দ করবা, নিশ্চয় তার পিছনে বালাই আছে, এর লাগি তুমি তান দোষারোপ করিও না। আমরা দেশত কিছু মানুষে হয় আমরা গরিব মানুষ, আমরা আবু আল্লাহর কিলা ডাকিতাম, বাইরে গরিব হদনি হইতে আল্লাহ মানুষের যাচাই করিয়া থাকো। এর জন্য ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, খৌফ দি মুরাদ ইয়া থাকছে ডর, ডর বুঝবাইছেন নি?
দুশ্মন ফিস লাগাইয়া দিবা, দুশ্মন ফিস লাগাইয়া দিবা। দেখিছেন দুশ্মন খরে লাই গেছে গিয়ে ডরাইয়া আমারে ডাকেনি, দুশ্মন পিছে লাগলে ওই সময় মানুষে কিছু আল্লাহরে ডরায়, এর লাগি দুশ্মন করে লাগি গেলে ডরাইবা না, আর কোনোদিন দুশ্মনের বাই ফিরিবা না। বলে আমার লাগি দুশ্মনী করে তারে আমি কিছু টুনগুন করিয়া নষ্ট করিলাই। টুনগুন করাত কোনোদিন যাই না। রসুল্লাহ কইছেন মিশকাত শরীফের হদিস, ও সেহের জাদুটুনা করিও না, জাদুটুনা করাই গুনাহ কবিরা, মানুষের জীবন নষ্ট করা। জীবন নষ্ট করার কারণে থাকছে বালা কাম করক, সেও আপনার লাগি দুশ্মনী করছে, জাদু চালাইছে, আপনার ক্ষতি করছে, আপনি বালা ছুটাইবার লাগি মেসাবার কাছে যায়। তবিবাতর মেসাব আসনও আমরা হেলালুদ্দিন নেজামি সাহেব আসন, তাই না তবিব করো, উজানডি সাহেব আসন তবিব করো, ওলা মেসা বকল আরও আসন তবিব যান ছুটাই নিবু ছুটিবার এক ব্যবস্থা পাইবা। আর আপনি সবার করেন আল্লাহ যে মানুষে আমার ক্ষতি করছে জীবনের আল্লাহ যে মানুষে আমার লাগে দুশ্মনী করছে তার বিচার কান্তা করিও। ও বাবা, আপনি যেই দিন এইভাবে আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহর দরবারত দোয়া চাইবা, আল্লাহ আপনি মজলুম হিসাবে দোয়ারে কবুল করবা, দুশ্মন একদিন ধ্বংস হইব, তোমার তাবে হইব, তোমার দ্বার লইব, একদিন ইয়ার আফসোস করব, খান দিব, হইব অমুকর ক্ষতি করলাম, জীবনে আমার ক্ষতি হয়ে গেল, জীবনে ক্ষতি করলাম, গতিকে আমার ক্ষতি হলে নিজে নিজে খান দিব, আফসোস করব, কুলিয়ার হইতে পারত না। এর লাগে দুশ্মন খর লাগলে। এটা।